আমরা এখানে যে ছবিটা দেখছি, তাতে Ramos দুই পাঁচ M I L L I C E N T I G R A M নামের একটি ঔষধ দেখা যাচ্ছে। ছবির প্যাকেজিং অনুসারে এর সক্রিয় উপাদান হল Ramosetron hydrochloride I N N. Ramosetron hydrochloride কি? Ramosetron হল এমন একটি ঔষধ যা পাঁচ এইচটি তিন রিসেপ্টর অ্যান্টাগনিস্ট নামক এক শ্রেণীর ঔষধের অন্তর্গত। এই ঔষধগুলো শরীরের মধ্যে সেরোটোনিন, বিশেষ করে পাঁচ এইচটি তিন রিসেপ্টরে নামক রাসায়নিকের কার্যকারিতা বন্ধ করে কাজ করে। সেরোটোনিন একটি প্রাকৃতিক রাসায়নিক যা বমি বমি ভাব এবং বমি হওয়ার কারণ হতে পারে, বিশেষ করে যখন কিছু নির্দিষ্ট কারণ দ্বারা এটি উদ্দীপিত হয়। Ramosetron hydrochloride Ramos দুই পাঁচ M I L L I C E N T I G R A M কি কাজে ব্যবহৃত হয়? Ramosetron প্রধানত বমি বমি ভাব এবং বমি প্রতিরোধ ও চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এর সাধারণ ব্যবহারগুলো হল: কেমোথেরাপি-জনিত বমি বমি ভাব এবং বমি সিআইএনভি। ক্যান্সারের কেমোথেরাপির একটি খুব সাধারণ এবং কষ্টকর পার্শ্বপ্রতিক্রিয়া হল বমি বমি ভাব ও বমি। Ramosetron কেমোথেরাপির পর তাৎক্ষণিক চব্বিশ ঘন্টার মধ্যে এবং বিলম্বিত চব্বিশ ঘন্টার পরে উভয় ধরনের বমি বমি ভাব এবং বমি প্রতিরোধে সাহায্য করে। অপারেশন পরবর্তী বমি বমি ভাব এবং বমি পিওএনভি, অ্যানেশেসিয়া এবং অস্ত্রোপচারের কারণে অপারেশনের পর বমি বমি ভাব এবং বমি হতে পারে। Ramosetron এটি প্রতিরোধ বা চিকিৎসার জন্য ব্যবহার করা যেতে পারে। বিকিরণজনিত বমি বমি ভাব এবং বমি আরআইএনভি, কেমোথেরাপির মতোই রেডিয়েশন থেরাপিও বমি বমি ভাব এবং বমি ঘটাতে পারে, যা Ramosetron দিয়ে নিয়ন্ত্রণ করা যায়। ডায়রিয়া সহ ইরিটেবল বাওয়েল সিন্ড্রোম, কিছু ক্ষেত্রে রামোসেট্রনের মতো পাঁচ এইচটি তিন রিসেপ্টর অ্যান্টাগনিস্ট আইবিএসডি এর লক্ষণগুলি, বিশেষ করে পেটে ব্যথা এবং ডায়রিয়া কমাতে ব্যবহৃত হয়, যা অন্ত্রের গতিশীলতা এবং অনুভূতি নিয়ন্ত্রণ করে। তবে এই নির্দিষ্ট ব্যবহার দেশ এবং ফর্মুলেশন অনুসারে ভিন্ন হতে পারে এবং Ramos দুই পাঁচ M I L L I C E N T I G R A M এর ডোজ এবং প্যাকেজিং দেখে এর প্রধান ব্যবহার বমি বিরোধী অ্যান্টিইমেটিক হওয়াই বেশি সম্ভাব্য। এটি কিভাবে কাজ করে? যখন নির্দিষ্ট উদ্দীপনা, যেমন কেমোথেরাপির ঔষধ, সার্জারি বা রেডিয়েশন, শরীরকে প্রভাবিত করে, তখন গ্যাস্ট্রোইনটেস্টাইনাল ট্র্যাক্ট এবং মস্তিষ্কে সেরোটোনিন নিঃসৃত হতে পারে। এই সেরোটোনিন তখন পাঁচ এইচটি তিন রিসেপ্টরগুলির সাথে আবদ্ধ হয়, যা বমি বমি ভাব এবং বমির সংকেত সৃষ্টি করে।
Ramosetron এই পাঁচ এইচটি তিন রিসেপ্টরগুলিকে ব্লক করে কাজ করে, যার ফলে সেরোটোনিন আবদ্ধ হতে পারে না এবং ফলস্বরূপ বমি বমি ভাব এবং বমির প্রতিক্রিয়া বাধাগ্রস্ত হয়। ডোজ এবং সেবন পদ্ধতি। ছবিতে Ramos দুই পাঁচ M I L L I C E N T I G R A M এবং ত্রিশ ট্যাবলেটস লেখা আছে। এর মানে এটি একটি মৌখিক সেবনের ঔষধ, মুখে খাওয়ার। দুই পাঁচ M I L L I C E N T I G R A M ডোজটি বেশ কম, যা এই ধরনের ঔষধের জন্য সাধারণ, কারণ এগুলি অত্যন্ত শক্তিশালী। সঠিক ডোজ পদ্ধতি, কতবার এবং কখন নিতে হবে, চিকিৎসার নির্দিষ্ট অবস্থার উপর নির্ভর করবে এবং সবসময় একজন স্বাস্থ্যসেবা পেশাদার দ্বারা নির্ধারিত হওয়া উচিত। গুরুত্বপূর্ণ বিবেচনা। প্রেসক্রিপশন ঔষধ। Ramosetron Hydrochloride একটি প্রেসক্রিপশন ঔষধ, অর্থাৎ এটি শুধুমাত্র একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত। পার্শ্ব প্রতিক্রিয়া। সব ঔষধের মতো র্যামোসেট্রনেরও পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, যদিও এটি সাধারণত ভালোভাবে সহ্য করা যায়। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে মাথা ব্যথা, কোষ্ঠকাঠিন্য বা মাথা ঘোরা অন্তর্ভুক্ত থাকতে পারে। গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া বিরল কিন্তু ঘটতে পারে। অন্যান্য ঔষধের সাথে মিথস্ক্রিয়া। আপনি যে সমস্ত অন্যান্য ঔষধ গ্রহণ করছেন, যার মধ্যে ওভার the counter ঔষধ এবং ভেষজ পরিপূরক অন্তর্ভুক্ত, সে সম্পর্কে আপনার ডাক্তারকে জানানো গুরুত্বপূর্ণ, কারণ ঔষধের সম্ভাব্য মিথস্ক্রিয়া হতে পারে। নির্দিষ্ট রোগীর জনসংখ্যা, লিভার বা কিডনির সমস্যাযুক্ত ব্যক্তি, গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো মহিলা এবং শিশুদের জন্য ডোজ সমন্বয় বা সতর্কতা প্রয়োজন হতে পারে। সংক্ষেপে, Ramos দুই পাঁচ M I L L I C E N T I G R A M Ramosetron hydrochloride একটি কার্যকর ঔষধ যা বমি বমি ভাব এবং বমি প্রতিরোধ ও চিকিৎসার জন্য ব্যবহৃত হয়, বিশেষ করে ক্যান্সার চিকিৎসা এবং অস্ত্রোপচারের সাথে সম্পর্কিত। আমরা এখানে যে